আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এখন Bellaria-তে, আমরা এখন সমুদ্র যাব, কিন্তু আমরা এখন হোটেলে গিয়ে ফ্রেশ হব, ড্রেস চেঞ্জ করব, তারপরে খাবার খাবো। খাবার খাবার পরে আমরা হেঁটে হেঁটে সমুদ্রে যাব। আমি খুবই খুশি, কিন্তু হোটেলটা আমার একদমই পছন্দ হয়নি, কারণ হোটেলে টিভিতে ইউটিউব নেই।
কি বুঝি নাই?
রুমে।
সুন্দর করে কথা বলো।
টিভি কানে?
এটা তো টিভি, এটা ড্রয়িং রুম, এটা ডাইনিং রুম, আর সব এখানে, বুঝছো?
ইয়া।
হ্যাঁ?
ইয়া। আরে, কি ছিল এটা?
তোমার ম্যাজিক দেখো, এই।
দাঁড়াও।
আর খাটটা একটু সেটিং দিলে ভালো খুলে দেবো। এই, এটা খুলবে না?
হ্যাঁ।
এখন খুলে যাবো, কারণ এই খাট সরাইছি। তো খুললে তুমি দূর হয়ে যাবে।
এত কাবজাব করে গেছি, স্কুল কোন দরকার নেই আমার কাছে।
দেখি হ্যাঁ? সরো, বাবু সরো, আমরা খাট মিলিয়ে ফেলবো। নাহলে আমাদের লাকি জায়গা যেত না।
কি করতেছো তুমি?
আমরা ওই খাটটা মিলিয়ে ফেলবো।
তোমার ছেলে তো মনে পছন্দ আছে, ড্রয়িং রুম খুঁজে।
ড্রয়িং রুম খুঁজে।
বড় লোকের বিয়ের কাজ কারবার, ড্রয়িং রুম কই? তোমার পছন্দ হয় নাই?
পছন্দ হচ্ছে।
পছন্দ হয়েছে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো ব্লগের প্রথম কথাগুলো শুনে বুঝেই গেছেন এটা কি নিয়ে ব্লগ। তারপর আমি বলে দেই, এটা হচ্ছে আমাদের বেল্লারিয়ার ব্লগ পার্ট 2। মানে হচ্ছে আমরা বেল্লারিয়াতে প্রথম দিন গিয়ে কি কি করলাম তা নিয়ে ছোটখাটো একটি ব্লগ। তো এখানে হচ্ছে জোসেফে পুরো জিনিসগুলো সিস্টেম করতেছে। এখানে খাটগুলো জোড়া লাগানো ছিল না, তো জোসেফ জোড়া লাগিয়ে দিচ্ছিল, কারণ তাবিথ লাফালাফি করবে, এই খাট থেকে এই খাটে লাফাবে, সেজন্য আগে থেকে জোড়া লাগাই দিচ্ছিল। আর এদিকে আমি বারান্দা দেখাচ্ছিলাম, বারান্দাটা অনেক বড় ছিল আর অনেক রোদও ছিল, অনেক সুন্দর দেখতে, যদিও ক্যামেরায় কতটুকু দেখাতে পারছি সেটা জানি না। তো আমরা বেল্লারিয়াতে যেতে যেতে প্রায় দুপুরে হয়ে গেছে। তো দুপুরে আমরা হোটেলে গিয়ে উঠলাম, ওখান থেকে ফ্রেশ হয়ে খাবার খেয়ে নিলাম বাইরে। আর খাবার খাওয়ার পরে আমরা সমুদ্রের দিকে রওনা দিলাম। কারণ হচ্ছে একটাই, আমি ভেবেছিলাম খাবার খাওয়ার পরে একটু হয়তো বা রেস্ট নিব, কিন্তু তাবিথের জন্য সেটা আমরা পারতেছিলাম না। তাবিথ এত পরিমাণ এক্সাইটেড ছিল যে কখন সে পানিতে নামবে, পাগল বানিয়ে দিচ্ছিল আমাকে আর জোসেফকে। সত্যি কথা বলতে সে দুপুরে খাবারটা একদমই খায়নি, কিভাবে সে পানিতে যাবে, কিভাবে খেলা করবে। আর এদিকে জোসেফ আমাকে বলতেছিল, তুমি টেনশন নিও না, তুমি রেস্ট করতে পারবা, কারণ এখানে আমি তোমার জন্য লেত্তিনা নিয়ে নিছি। লেত্তিনা বলতে হচ্ছে চেয়ারগুলো নিয়ে নিছে আমার জন্য। সো আমি অবশ্যই রেস্ট করতে পারবো, আর ওরা বাবা ছেলে মিলে গোসল করতে পারবে সমুদ্রে। তো এদিকে আমি দেখতেছিলাম চারপাশের ভিউটা এত পরিমাণ সুন্দর ছিল যেটা বলে বোঝাতে পারবো না। আর আমাদের হোটেল থেকে প্রায় 2 মিনিট লাগে হেঁটে যেতে আমাদের যে প্রাইভেট বিচ হোটেলের ওটাতেই। তো আমরা খুঁজতেছিলাম, যেটা আমরা প্রথমে খেয়াল করি নাই, পরে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে পেয়েই গেলাম। তো পাওয়ার পরে ওখানে গিয়ে জোসেফ আমাদের জন্য লেত্তিনা নিয়ে নিল। তো দেখতেছিল কোন লেত্রিনাটা আমার জন্য বেশি ভালো হয়। আমি চেয়েছিলাম প্রথম সারিতে যে সিটগুলো আছে ওগুলা নিতে, কিন্তু দুঃখের বিষয় হলো ওগুলা বুকিং হয়ে গেছে আগের থেকেই। ওগুলা কথা কি বলবো, দ্বিতীয় যে লাইন ছিল ওই লাইনেরগুলো বুকিং হয়ে গেছে। 3 নাম্বার লাইনে শুধু কয়েকটা সিট বাকি ছিল। তো আমাদেরকে ওখান থেকে অপশন দিয়ে দিছে যে আপনারা এখান থেকে যে কোনো দুইটা সিট নিতে পারেন। তো জোসেফ আমাকে জিজ্ঞেস করছিল কোন সিটটা তোমার জন্য বেস্ট হয়, তুমি দেখে নাও। আর এখানে হচ্ছে জোসেফ কথা বলতেছিল, মানে আমাদের যে ক্যামেরা আছে বা মোবাইল আছে, তো ওগুলা মানে সিকিউরিটি সম্বন্ধে জিজ্ঞেস করতেছিল। তো ওরা বলতেছিল সমস্যা না, আপনারা এখানে রাখতে পারেন, তারপরেও যদি আপনাদের মনে হয় যে এখানে রাখলে আপনাদের সমস্যা হতে পারে তাহলে আমাদের কাছে জমা দিয়ে রাখতে পারেন। আর এখানে তাবিদ আসার সাথে সাথেই ও মানে জুতা খুলে বালুতে হাঁটা শুরু করছে, কিন্তু বালু যে কি পরিমাণ গরম ছিল রোদের কারণে ও বুঝে ওঠে নাই। পরে যখন জুতা খুলছে পায়ের তালুতে গরম লাগতেছে, তখন লাফায় লাফায় হাঁটতেছিল। আর এই দিক দিয়ে সে মানে টাইম গুনতেছিল যে কখন যায় পানিতে লাফ দিবে। আর একটা কথা, যারা সামারে সমুদ্র পাড়ে যেতে চান, মানে হচ্ছে যারা সাঁতার পারেন না, ফ্যামিলি নিয়ে যাবেন, বাচ্চা কাচ্চা থাকবে, তাদের একটা ভয় থাকে সমুদ্রে গেলে বাচ্চা কাচ্চাকে পাহারা দেওয়া, প্লাস নিজেরও একটা সিকিউরিটির ভয় থাকতে পারে। তো আমি একটা কথাই বলবো, Bellaria হচ্ছে বেস্ট একটা জায়গা যেখানে আপনারা ফ্যামিলি নিয়ে যেতে পারবেন, সাঁতার না পারলেও কোনো প্রবলেম নেই। কারণ আপনারা দূরে যে পাথরগুলো দেখতে পারতেছেন ওই পাথরগুলোতে একটা সীমাবদ্ধতা দেওয়া আছে, ওখানে যে কোনো মানুষ হেঁটে হেঁটে নর্মালি যেতে পারবে, মানে ডুবার কোনো চান্সই নেই। আর পাথরগুলোর কিছু আগে ফ্ল্যাগ দেওয়া আছে, এই ফ্ল্যাগ পর্যন্ত শুধু বাচ্চারা যেতে পারবে, ফ্ল্যাগের অপোজিট সাইডে বড়রাই যেতে পারবে, বাচ্চারা না। আর সিকিউরিটির কথা কি বলবো, সিকিউরিটি অনেক ভালো। বিশেষ করে আমি তাবিদকে নিয়ে যখন কোনো জায়গায় ঘুরতে যাই তখন তাবিদকে আমি সবসময় চোখে চোখে রাখি, কারণ ও বেশি দুষ্টামি করে, আর এই দুষ্টামির ফলে ও পড়ে যায়, ব্যথা পায়, সেজন্য আমার খুবই ভয় লাগে। কিন্তু আমি বেল্লারিতে যখন গিয়েছিলাম, মানে ওখানে আমি পানিতে ওকে নিশ্চিন্তে ছেড়ে দিয়েছিলাম, ও উঠতেছে নামতেছে, নিজের মতো করে খেলতেছে। জোসেফ ওকে কোনো ডিস্টার্ব করতেছিল না, আমিও ডিস্টার্ব করতেছিলাম না, মানে ওর মন মতো করে ও খেলা করতেছিল। মাশাআল্লাহ, তাবিদ অনেক পরিমাণে এনজয় করছে, মানে সে যে পরিমাণ খুশি হয়েছে দেখেই মনে হচ্ছে যে সে প্রথমবার সমুদ্রে গিয়েছে। আসলে সে অনেকবারে গিয়েছে এর আগে, কিন্তু তখন অনেক ছোট ছিল, যার কারণে সে মনে রাখতে পারে নাই সমুদ্রে কখন গিয়েছে। মনে রাখার কথাও না, কারণ সে অনেক ছোট ছিল তখন। আর এখানে হচ্ছে দৌড়াচ্ছিল এদিকে ওইদিকে, আর আমি ওর পায়ের ছাপগুলো দেখতেছিলাম আর হাসতেছিলাম, ছোট ছোট পায়ের ছাপ পড়ে আছে। ও দৌড়ে দৌড়ায় লেত্রিনের কাছে যাচ্ছিল, ওখানে ওর অনেকগুলো খেলনা ছিল, খেলনাগুলো নিয়ে আসতেছিল খেলার জন্য। আর এদিকে জোসেফ গিয়ে আমাদের জন্য কিছু ঠান্ডা ড্রিঙ্কস নিয়ে আসছিল, যেগুলো হচ্ছে কাইন্ড অফ আইসক্রিমের মতোই। আর এটা খেতে যে কি পরিমাণ মজা সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা ইটালিতে আছে তারা অবশ্যই খেয়েছে, তারা জানে এটার মজা কেমন। মানে ভিতর থেকে পুরোটা শরীর ঠান্ডা হয়ে যায় একদম খেলে গরমের মাঝে। তো হচ্ছে এদিকে বাবা ছেলে একসাথে খাচ্ছিল, আর আমারটা আমাকে দিছে, আমি লেমন ফ্লেভার নিছি আমার জন্য, তো আমি লেমন ফ্লেভারটা খাচ্ছিলাম, আর জোসেফ নিছে কোকা কোলাটা। তো বাবা ছেলে খাওয়া দাওয়া করে এখানে হচ্ছে তাবিদকে শোয়াই রাখছে, কারণ তাবিদ অনেক টাইম পর্যন্ত পানিতে ছিল আর কাঁপতেছিল। তো তারপরও সে বলতেছে না তার কাছে ঠান্ডা লাগতেছে, কারণ হচ্ছে যতক্ষণ পানিতে থাকি আমরা ততক্ষণই ভালো লাগে। পানির থেকে যখন উপরে উঠে তখন যে একটা বাতাস থাকে, ওই বাতাসে একটু ঠান্ডা লাগে। তো তাবিদ কোনোভাবেই বলতেছিল না তার ঠান্ডা লাগে। তো জোসেফ জোর করে এখানে শোয়াই রাখছে, বলতেছে কতক্ষণ রেস্ট করো, এরপরে তুমি আবার যাই গোসল করবা। তো এখানে ইচ্ছার বিরুদ্ধে এখানে কতক্ষণ শুয়েছিল, দেখেন ওর চোখগুলোকে কি করতেছে, মানে শোয়ার কোনো ইচ্ছাই ছিল না তার। তারপরও ওর পাপার কথা রাখতে হবে, সেজন্য পাপার সাথে শুয়েছিল। আর আমার শুধু একটাই কাজ, বাবা ছেলের সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করে রাখা। তাবিদ যখন বড় হবে তখন এই মোমেন্টগুলো দেখবে, সে তখন ফিল করবে যে সে তার বাবার সাথে কেমন সময় কাটিয়েছিল। এখন আমরা নারিকেল খাচ্ছি। এই নারিকেল 4 পিস কত নিছে?
5 ইউরো।
বাংলা প্রায় 600 টাকা কেন?
আজ 141 টাকা করে, আরো বেশি, 700।
এই কত নারিকেল সানফিশ দেখা না।
একটা নারিকেল 4 ভাগের এক ভাগ।
তাবিদ চলছে না?
মানে যাবো এখন।
এখানে তাবিদকে শর্ত দিয়ে নারকেল খাওয়ানো হচ্ছে। ওর পাপা বলছে যে নারকেল খাওয়ার পরে তোমাকে আবার মারে যেতে দিব, মানে সমুদ্রে নামতে দিব। তো মুখের খাওয়া শেষ করার আগে জিজ্ঞেস করতেছে কখন মারা যাবে, কখন মারা যাবে। মানে এখানে ওয়েট করতেছিল যে কখন আমরা বলবো ওকে যাও, তখন দৌড় দিবে।
কি খেলবো, কি কি করবো পাপা, কি কি করবো?
আমি মারে যাব, তুমি গোসল করবে একা একা দূরে যাই।
হ্যাঁ, আমি কি করবো? তোমাকে দেখবো না?
দেখো দেখো দেখো।
তোরা তো ওয়ার্নিং দিলেছে কেন, মানে এত এত মতো করে করবো তুই তাই করবো না।
তুমি আমার আসিও না, আমি নিজে নিজে খেলবো, তুমি দূরে থেকে শুধু দেখবা।
আমি তো কোথায়
দিছে না কোনো প্রকারে আসতেছে দিছে না।
কতক্ষণ গোসল করছো? বকা দিছো
হ্যাঁ, অনেক কষ্ট করে নিচ্ছি। ও আর বলে আরো খেলবো, আরো খেলবো, আরো খেলবো।
তো দিতার একটু।
না, বা ঠান্ডা ধরে যাবো, আমি নিজেরই লাগবে। কালকে সারাদিন আছে না, বেশি করতে যাই পরে গিয়ে সমস্যা হয়ে যাবো।
অনেকক্ষণ তাবিদ পানিতে খেলা করার পরে জোসেফ তাবিদকে জোর করে নিয়ে আসছে পানি থেকে। মানে জোসেফের নিজের কাছে ঠান্ডা লাগতেছিল, তখন ও নিচ থেকে উঠে নিয়ে আসছে। তারপর আমরা হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে নিয়ে বেল্লারিয়াটা ঘুরতে বের হই। কোথায় যাচ্ছ জোসেফ? কোথায় যাচ্ছ?
ঘুরতে বাইরে হয়েছি, যেদিকে দুই চোখ যায়।
আমার ছেলেটা কই? আমার ছেলেটা, আমার সুন্দর ছেলেটা কই? আমার সুন্দর ছেলেটা কই? কে কইছ?
বোম্বলো নিয়ে খাইবা না রোমানি হলে এত।
তোর কি মনে হয় যে লিপস্টিক লাগাবে মেকআপ আয়ন আক করলে আর মেকআপ হয়ে গেছে, কি অবস্থা? তোর কোনো আইডিয়া আছে?
ও তোমরা বাঙালি মাইয়ার করলে একটা সমস্যা, 12 সময় লাগে 10 ঘন্টা খালি মেকআপ।
হ্যাঁ, বাঙালিরা নি মেকআপ করে, আল্লাহ দুনিয়ার ব্যাগে তো মেকআপ করে।
একটা জায়গাতে এসে এত সুন্দর সুন্দর জিনিস এখন খাইতে দিব না, এখানে হলে মজা করেন না। আরে মা বাবা, এদিকে আসো, এদিকে আসো, ওইদিকে যাবো না।
খামো দাঁড়াও, কুরুত করে ফুরুত করে খাই চলে যাবো, মাছ কারি না লাগে ওই জিনিস মেকআপ টেকআপ করতে না। ওয়াও, কি সুন্দর ভিউ এ।
আমরা ওইদিকে যাবো, ওইদিকে আসি, এরপর এদিকে যাবো।
এত সুন্দর ভিউ, মানে কি বলবো, বলার কোনো ভাষা নাই। আমরা শুনছি যে এটা নাকি সারা রাত মানুষ থাকে এই জায়গায়, সারাটা রাত, মানে কখনো মানুষের কমতি থাকে না, সবসময় মানুষ থাকে। এত সুন্দর, আল্লাহ। হ্যাঁ, এখানে সব ড্রেসের দোকান এগুলা। এখানে মোবাইলের কাভার আছে, আমি দেখবো মোবাইলের কাভার, এখান থেকে অবশ্যই মোবাইল কাভার নিব।
বাবল টি খাবা? তুমি না বলছো বাবল টি খাবা?
পরে, এখন না।
সব পরে, সব একসাথে খেয়ে ফেললি।
এখানে একটা জুতা দোকান দেখে এসেছি আমরা, এখনো ভিতরে যাই নাই, তবে জুতাগুলো এত বেশি ভালো লাগতেছে না, ওই জন্য আর ঢোকা হবেও না।
এই, খাবার না।
কি বাবা? বাবা কি? হ্যাঁ?
পাইছি, পাইছি, বাবা, পাইছি।
তাবিদ এখানে জোসেফের সাথে একটু ইয়া করতেছে, এখানে গেম খেলার জন্য। কি সুন্দর, এই দোকানে আমি অবশ্যই যাব। ওয়াও।
20 ইউরো জেত্তন নিছি।
তোর তো বসে গেছে। হ্যাঁ, তুই তো খারাপ বেশি।
না, 3 দিন আছি না, 3 দিন লাগবো না।
তুই তো খারাপ বেশি, আমি তো জানি। হ্যাঁ, তুই বেশি খেলবে না, চলো তুই লেদা তো তুই। বাচ্চা না? লেদা গা, কাঙ্গ করে লেদা গা।
Brava, brava.
তবে যে এখান থেকে পিকেট থেকে নিয়ে এসে বেলুন, সব বাচ্চা কেটে নিছে। হচ্ছে চশমা দোকানে। কে দিছে তোমাকে এটা? পাপা পিগ। Bellaria দিনের বেলা যতটা সুন্দর, রাতের বেলা তার থেকে দ্বিগুণ সৌন্দর্য ফুটে ওঠে। আর আমরা হেঁটে হেঁটে প্রত্যেকটা দোকানেই গেছি, দেখছি, মানে অনেক ভালোভাবে উপভোগ করছি, যেটা সত্যি কথা বলতে। আর এখানে আমরা ট্রেন নিয়ে নিয়েছি, যে ট্রেনে পুরো বেলারিয়াটা, ইজে মারিনা, মানে পুরোটা আমাদেরকে ঘুরে দেখাবে, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবে। তো আমরা খুব এনজয় করতেছিলাম ট্রেনে উঠে, বিশেষ করে তাবিতের অনেক বেশি ভালো লাগতেছিল। তাবিত এসব ট্রেন অনেক বেশি পছন্দ করে। আমাদের শহরে এরকম ট্রেন আসে যখন উইন্টার সিজন থাকে তখন, মানে ওই উইন্টার সিজনে ওই ট্রেনে উঠলে আমাদের পুরা সেন্টার যেটা, ওই সেন্টারটা ঘুরে দেখায়। এরপর আমরা গেলাম ইজে মারিনাতে। ইজে মারিনা অনেক সুন্দর ছিল।
আর রাতের ভিউটা কি বলবো, একদম অস্থির ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে এই যে মারিনার দিকে গিয়েছিলাম, ওখানে সেন্টারে কতক্ষণ ঘোরাফেরা করেছিলাম আর তাবিথ অনেক বেশি এনজয় করেছে। তো এখানে হাঁটাহাঁটি করলাম কিছুক্ষণ, কারণ এরপরে আমাদের ট্রেন আবার চলে যাবে। যাই হোক, আমাদের আজকের ব্লগটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।